জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নিষেধাজ্ঞার ভয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাচ্ছে, আশ্রয় নেবে বিদেশি গোপন প্রাসাদে, ফাঁস করল pinaki bhattacharya. মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা শুরু, স্টেট ডিপার্টমেন্টের 7 শ্রেণীর ব্যক্তির তালিকা প্রকাশ। 6 আন্তর্জাতিক সংগঠনের বিবৃতি, বাংলাদেশের রাজবন্দীদের মুক্তি দিয়ে নতুন নির্বাচনের আহ্বান। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki বলেন, হাসিনাই দুনিয়ার একমাত্র স্বৈরশাসক নয়, ওনার আগেও অনেকে ছিল, ওনার পরেও অনেকে আসবে। বেশিরভাগ স্বৈরশাসকের পতন হয়েছে এবং তাদের পরবর্তী জীবনের কথা সবাই জানে। এই স্বৈরশাসকদের পতনের পরে কি হয়েছিল সেটা নিয়ে বিভিন্ন গবেষণা আছে। ওনারা বলছেন যে বিদেশে নির্বাসিত জীবন কাটানো পতিত স্বৈরশাসকদের দ্বিতীয় প্রধান পরিণতি। ওনারা স্বৈরশাসকদের শাসন পদ্ধতি এবং তার পতনের পদ্ধতি এগুলোর উপর বিচার করে সে কোথায় আশ্রয় নিতে পারে তার একটি প্রেডিকশন মডেল দাঁড় করিয়েছে। 1946 সাল থেকে 2012 সাল পর্যন্ত কোনো দেশের কোন স্বৈরাচার কবে ক্ষমতা থেকে পড়েছে, তারপর কোন দেশে আশ্রয় নিয়েছে সেটার তালিকা। এই তালিকার প্রথম নাম কিউবার বাতিস্তা মিলিটারি ব্যাকগ্রাউন্ড ছিল। 1959 সালে ফিদেল কাস্ট্রো কিউবার বিপ্লব করে তাকে উৎখাত করে, তারপর সে পালিয়ে যায়। প্রথমে যায় পর্তুগালে, তারপরে যায় স্পেনে। এই তালিকায় আরেকটি নাম হলো হাইতি দুভেলিয়ায় একজন কামেল স্বৈরশাসক, তাকে সাপোর্ট দিত আমেরিকা। অস্ত্র টাকা পয়সা দিয়ে সাপোর্ট দিয়ে গেছে আমেরিকা। তার বিরুদ্ধে সিরিয়াস হিউম্যান রাইটস ভায়োলেশনের অভিযোগ ছিল, অনেকটা আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতোই। সে আসলো ফ্রান্সে, ফ্রান্স তাকে নিতে চায়নি, পরে 7 দিনের ট্রানজিট ভিসা দিয়েছিল, কিন্তু সেই 7 দিনে ভিসা এক্সপায়ার হওয়ার পরও ফ্রান্সে থেকে যায়। ফ্রান্স সরকার তাকে কিছু বলে নাই, তার কারণ সে প্রচুর টাকা পয়সা নিয়ে এসেছিল আর ওই টাকা সে ফ্রান্সেই খরচ করবে। pinaki bhattacharya বলে, প্রাসাদের ভাড়া দিতে না পারায় তাকে প্রাসাদ ছাড়তে হয়। তখন সে প্যারিসে একটি দরিদ্র এলাকার এক রুমের একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট নিয়ে থাকতো, কয়েকশো ইউরো টাকা, তাও আবার এই টাকা তার ছিল না। হাইতির কিছু লোক প্যারিসে থাকে, তারা মূলত ট্যাক্সি চালায়, তারাই চাঁদা দিয়ে দুভেলিয়াকে চালাতো। এই তালিকায় তৃতীয় ব্যক্তি ইরানের মোহাম্মদ রেজা। 1979 সালে ইরানে বিপ্লব হয়েছিল। ইরানের সেই বিপ্লবের পরে মোহাম্মদ রেজা আমেরিকায় ঢুকতে পারেনি। বিভিন্ন দেশ ঘুরে কোথাও আশ্রয় না পেয়ে গিয়েছিল মিশরে এবং সে মিশরেই মারা যায়। এর কারণ হচ্ছে সে পতিত স্বৈরশাসকের দায় নিতে চায় না, তারা এইটা প্রমাণ করতে চায় না যে তারা একে ক্ষমতা রেখেছিল। এছাড়া আরও ব্যাপার আছে, ইন্ডিয়াকে জবাব দিতে হবে। সুখরঞ্জন বালিকে হাইকোর্টের সামনে থেকে তুলে নেওয়ার পরে কিভাবে ভারতে জেলে পাওয়া যায়, বিএনপি নেতা সালাউদ্দিনকে র্যাব ঢাকার বাসা থেকে তুলে নেওয়ার পরে কিভাবে তাকে ইন্ডিয়ায় পাওয়া যায়। pinaki বলেন, এই আর্টিকেলে চমৎকার একটি ম্যাপ দেওয়া আছে, সেখানে দেওয়া আছে কোথায় কোথায় সবচেয়ে বেশি স্বৈরশাসক আশ্রয় পেয়েছে। যেখানে বেশি কালো সেখানে সবচেয়ে বেশি স্বৈরশাসক আশ্রয় পেয়েছে, যেখানে একটু কম কালো সেখানে কম স্বৈরশাসক আশ্রয় পেয়েছে।
যেখানে একদম সাদা সেখানে কোনো স্বৈরশাসক কখনো আশ্রয় পায়নি। এমনকি আমেরিকার আলাস্কা অঞ্চল, যেটি আমেরিকার মূল ভূখণ্ড নয়, সেখানেও স্বৈরশাসকরা আশ্রয় পেয়েছে। pinaki bhattacharya বলেন, স্বৈরাচারীরা সাধারণত গণতান্ত্রিক রাষ্ট্রকে অ্যাভয়েড করে এবং সিভিল কনফ্লিক্ট আছে এমন দেশকে অ্যাভয়েড করে। তাহলে ক্রাইটেরিয়ার ভিত্তিতে হাসিনার পছন্দের জায়গা কম। সব ক্রাইটেরিয়া পূরণ করে এমন দেশই নেই, তবে বেশিরভাগ ক্রাইটেরিয়া পূরণ করে এমন দেশের সংখ্যা খুব কম। অনেকে বলে হাসিনা মালদ্বীপে আশ্রয় নেবে, তবে মালদ্বীপ সামরিকভাবে শক্তিশালী না। এর আগে মালদ্বীপ কোনো স্বৈরশাসককে জায়গা দেয়নি, তবে যাইতেও পারে। এই কয়টা হচ্ছে হাসিনার সম্ভাব্য যাওয়ার জায়গা। স্বৈরশাসক দেশ না ছাড়লে সমস্যা কি? এই প্রশ্নের উত্তর এই গবেষণাতে আছে। pinaki bhattacharya বলেন, কাঁঠাল রানী হাসিনা বলেছে দেশের অর্থনৈতিক অবস্থা খুব ভালো। শকুন যখন মরা গরু খায় তখন কি সে বলে গরুটা পচা? বলে না তো। তার কাছে পচা গরু অমৃত। তাই হাসিনার কাছে দেশের অর্থনৈতিক অবস্থা ভালো, মানে চুরি চামারি লুটপাট এখনো চালানো যাচ্ছে। যদি চালানো যায় তাহলে ঠিক আছে। নিজের দামি দামি শাড়ি কেনা যেহেতু থেমে নেই, কমিশনের বাণিজ্য যেহেতু থেমে নেই, তাই তার কাছে দেশের কোনো অবস্থাই খারাপ না। হাসিনা এইসব কথা বলে দেশের মানুষকে বোঝাতে চায় যেন সবকিছু একসাথে বিস্ফোরিত না হয়। অর্থনৈতিকভাবে বাংলাদেশ ভালো অবস্থায় নেই। ব্যবসায়ীরা বলছে অর্থনৈতিকভাবে ভালো অবস্থায় নেই কেউ, কিন্তু কাঁঠাল রানী হাসিনা বলছে অর্থনৈতিকভাবে আমরা খুব ভালো অবস্থায় আছি। pinaki bhattacharya ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলে, হাসিনা যখন বলে যে আমরা অর্থনৈতিকভাবে খুব ভালো অবস্থায় আছি, তো ব্যবসায়ী ভাইয়েরা আপনার কি মুখ বুজে থাকেন? এখন চিল্লাপাল্লা করেন কেন? ঠিকই তো হাসিনার সাথে ফিরি ফিরি বিদেশ করেন। pinaki bhattacharya বলেন, বাংলাদেশকে একেবারে ডুবাই দিয়েছে হাসিনা বিদেশি ঋণ দিয়ে। বাংলাদেশের বৈদেশিক ঋণ গত 10 বছর মানে হাসিনা বিনা ভোটের আমলে 3 গুণ বেড়েছে। এখন মোট ঋণের পরিমাণ 96 বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের তুলনায় 4 গুণ বেশি। তাহলে আমাদের আশেপাশে দেশগুলোর বৈদেশিক ঋণ গত 10 বছরে কত গুণ বেড়েছে একটু দেখে নেই। বাংলাদেশের ঋণ বাড়ছে 3 গুণ, পাকিস্তানের ঋণ বাড়ছে 101%, ইন্ডিয়ার বাড়ছে 83% আর দেউলিয়া শ্রীলঙ্কার 119% ঋণ বেড়েছে। বাংলাদেশের বৈদেশিক ঋণের হার শ্রীলঙ্কার থেকে বেশি গুণ বাড়ছে। হাসিনা বিরাট চমৎকার হিসেব করে রেখেছে। 2023 সালে ঋণ শোধ করার জন্য ঋণের পরিমাণ রেখেছে খুব কম। যদি 2023 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারে তাহলে সে যেন চালান নিতে পারে। 2023 সালে ঋণ শোধ করতে হবে 2.7 বিলিয়ন ডলার। 2023 সাল পর্যন্ত ক্ষমতায় থাকলে হাসিনা যেন কোনো চাপে না পড়ে। 2024 সালে ঋণ শোধ করতে হবে 3.28 বিলিয়ন ডলার। 2025 সালে ঋণ শোধ দিতে হবে 4.02 বিলিয়ন ডলার। হাসিনা চালাকি করে ঋণ শোধের কিস্তি আস্তে আস্তে বাড়িয়েছে। হাসিনা তেল ডিজেল কিনতে পারছে না, রপ্তানি আয় কমেছে, তাই হাসিনা এক্সট্রা লোন শোধের টাকা পাবে না। তাই সে ফেলিয়ে থুয়ে বিদেশে পালাবে। পালানোর আগে দেশে যেটুকু রিজার্ভ আছে সেটি সুটকেসে নিয়ে ভাগবে। আমার আর আপনার ওপর ঋণের বোঝা বয়ে বেড়াতে হবে। শুধু আমরাই না, আমাদের ছেলে মেয়েও এই ঋণ শোধ দেবে। হাসিনার আকামের কাফফারা আমাদের এইভাবেই দিতে হবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। তবে ওই টাকাও ফিরিয়ে আনা সম্ভব, একটু সময় লাগবে। বাংলাদেশের রাজনৈতিক বন্দীদের মুক্তি দিয়ে নতুন করে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছে বৈশ্বিক ও আঞ্চলিক 6টি নাগরিক সংগঠন। এই আহ্বান জানিয়ে শুক্রবার একটি যৌথ বিবৃতি দিয়েছে সংগঠনগুলো। বিবৃতিতে গত 7 জানুয়ারি অনুষ্ঠিত বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গভীর উদ্বেগ জানানো হয়েছে। বলা হয়েছে, এই নির্বাচন যথাযথ বা প্রতিদ্বন্দ্বিতামূলক কোনোটি হয়নি। গণতান্ত্রিক মূল্যবোধ সমূহ ও আন্তর্জাতিক নির্বাচনী মানদণ্ড মেনেই নির্বাচন হয়েছে কিনা সে বিষয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। যৌথ বিবৃতি দেওয়া সংগঠনগুলো হল Asia Network for Free Election, World Alliance for Citizen Participation, International Federation for Human Rights, Asia Democracy Network, Capital Punishment Justice Project O Anti Death Penalty Asia Network. সংগঠনগুলো বলছে, এমন বহু খবর ও তথ্য প্রমাণ আছে যেগুলো নির্বাচনের আগেও নির্বাচনের দিন ব্যাপক অনিয়মের চিত্র দেয়। এর মধ্যে ভোটারদের চাপ প্রয়োগ ও ভোটের ফলাফলে কারচুপির মতো বিষয় রয়েছে। এগুলো গুরুতরভাবে গণতন্ত্রের মূলনীতিসমূহ ক্ষুণ্ণ করে। নির্বাচন সামনে রেখে বেপরোয়াভাবে বিরোধীদের কণ্ঠরোধ ও রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের দমনের ঘটনা ছিল উদ্বেগজনক। ভয় দেখানো, পরোয়ানা ছাড়া হয়রানি, মিথ্যা অভিযোগে বহু মানুষকে আটক ও বিরোধী রাজনৈতিক ও তাদের সমর্থকদের ওপর পরিচালিত সহিংসতা একটি বিশৃঙ্খল নির্বাচনী পরিবেশের চিত্র দেয়, যা কর্তৃপক্ষের নিপীড়নের কারণে সম্ভব হয়ে থাকে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশজুড়ে বিরোধী নেতাকর্মী ও সমর্থকদের ধরপাকড় করে। বিবৃতিতে বলা হয়েছে, সভা সমাবেশের স্বাধীনতার অধিকার, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার ও মত প্রকাশের স্বাধীনতা শুধু সরকারপন্থী দল, সংগঠন ও ব্যক্তিদের ক্ষেত্রে রক্ষিত হয়েছে। পক্ষান্তরে বিরোধী নেতাকর্মী ও ভিন্ন মতাবলম্বীদের ক্ষেত্রে এইসব মৌলিক অধিকার প্রাতিষ্ঠানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ধারাবাহিকভাবে সীমিত রাখা হয়েছিল। পক্ষান্তরে বিরোধী নেতাকর্মী ও ভিন্ন মতাবলম্বীদের ক্ষেত্রে এইসব মৌলিক অধিকার প্রাতিষ্ঠানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ধারাবাহিকভাবে সীমিত রাখা হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাম গণতান্ত্রিক জোট, গণতন্ত্র মঞ্চ সহ প্রধান বিরোধী রাজনৈতিক দল ও জোটগুলো নির্বাচন বর্জন করেছে। নির্বাচন কমিশন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে পক্ষপাতমূলক অবস্থান, নির্বাচন প্রক্রিয়ায় সুস্পষ্ট পক্ষপাত এবং বিরোধী নেতাকর্মীদের উপর দমন পীড়নের কারণে তারা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেয়। একই ধরনের উদ্বেগ ও বিষয়গুলির কারণে প্রার্থী একটি বড় অংশ প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছে। অধিকন্ত নির্বাচন প্রক্রিয়াতে বহু অনিয়মের খবর রয়েছে। তার মধ্যে রয়েছে ভোট কেন্দ্রের নিয়ন্ত্রণে নেওয়া, যেখানে ক্ষমতাসীন দলের সমর্থকরা জোর জবরদস্তি, বল প্রয়োগ বা ভয়ভীতি দেখিয়ে বুথের নিয়ন্ত্রণ নিয়ে ভোটদান প্রক্রিয়া নিজেদের ইচ্ছা মতো পরিচালিত করে বিশেষ প্রার্থীর বিজয় নিশ্চিত করেছে। বিভিন্ন জায়গায় স্বতন্ত্র প্রার্থীদের এজেন্টদের বের করে দিতে গেছে। এছাড়া ব্যালটে সিলমারা, ভুয়া ভোট নেওয়া, এমনকি ক্ষমতাসীন দলের প্রার্থীদের পক্ষে ভোট নেওয়ার জন্য অপ্রাপ্ত বয়স্কদের ভাড়া করা হয়। নির্বাচন কমিশন 41.8% ভোট পড়েছে বলে যে তথ্য দিয়েছে তা নিয়েও প্রশ্ন রয়েছে। সারা দেশে ভোট কেন্দ্রগুলোতে থেকে যেসব খবর পাওয়া গেছে তা প্রত্যক্ষদর্শীরা যেসব তথ্য দিয়েছে তাতে ভিন্ন চিত্র পাওয়া যায়। যৌথ বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের মানুষ এমন একটি নির্বাচন প্রক্রিয়া পাওয়ার অধিকারী যেটা স্বচ্ছ, জবাবদিহিতামূলক হবে এবং যে নির্বাচনের মাধ্যমে সম্মিলিতদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে, যে নির্বাচন প্রক্রিয়ার প্রতি সব শ্রদ্ধা আস্থা রাখবে। একটি অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করছি। আমরা বাংলাদেশ সরকারের প্রতি একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, অন্তর্ভুক্তিমূলক নতুন নির্বাচন অনুষ্ঠানের জন্য পদক্ষেপ নিতে জোরালো আহ্বান জানাচ্ছি। আর এই নির্বাচন হতে হবে সব রাজনৈতিক দলের মতৈক্যের ভিত্তিতে একটি নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থার সংস্থা ও একটি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে। শুধু রাজনৈতিক মতবিরোধ ভিন্নতার কারণে যাদের সাজানো মামলায় কারাবন্দী করে রাখা হয়েছে সেসব ব্যক্তিকে মুক্তি দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে বিবৃতিতে। এছাড়া নাগরিক সমাজ যাতে ঠিকমতো কাজ করতে পারে এমন পরিবেশ সৃষ্টি, যেখানে ব্যক্তি ও গোষ্ঠী তাদের মত প্রকাশের স্বাধীনতা, একত্র হওয়া, শান্তিপূর্ণ সমাবেশ করার অধিকার পায় তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে সংগঠনগুলো। বিবৃতিতে বাংলাদেশের নতুন একটি নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে। তাদের মতে নির্বাচন অবাধ, সুষ্ঠু অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের শর্তগুলো পূরণ করবে এবং তাতে বাংলাদেশের জনগণের সত্যিকারের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে।